লস হওয়ার কারণ আমার একটাই, যদি আমি পেঁপে খাতে যদি বিষে মার দে যাতে যদি টপ লেডি কই আমার এই বাবু চারা দে বা ছুপ লেডি দে বা আরেকটা চারা আছে আমি থাই, ওইগুলি দিলে আপনি লাভবান হতে পারবেন না। ওইগুলি দিলে আপনার লসের সংখ্যা আশঙ্কাই থাকবে একশো পার্সেন্ট।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার আবদার গ্রামে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পেঁপে টপ লেডি। কিভাবে এই পেঁপেগুলো চাষ করা হয় একজন প্রান্তিক পেঁপে চাষির সাথে কথা বলে জানার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি পেঁপে চাষ করেন কত বছর যাবত?
পেঁপে চাষ করতেছি আজকে পাঁচ ছয় বছর।
প্রথমে শুরুটা কিভাবে করেছিলেন?
শুরুটা এখান থেকে চারা কিনে আনছি, এনে রোপণ করছি, রোপণ করে ওটা যত্ন যত্ন দেয়া হয়েছে।
চারাগুলো কেমন দামে কিনেছেন?
চারাগুলি প্রথমে আনছিলাম আমরা বিশ টাকা, পরে আনছি আমরা তিরিশ পঁচিশ টাকা। এবার এই বছর চারার দাম গেছে, চারা পাওয়া গেছে না, চারা চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা, আমরা আনছি তিরিশ টাকা পিস।
কি জাতের পেঁপে এটি?
এটা টপ লেডি।
ফলন কেমন?
ফলন ভালো।
আপনারা যে গাছগুলো লাগিয়েছেন কিভাবে লাগাইছেন?
আমরা গাছগুলি লাগাইছি, আগে গর্ত করছি, গর্ত করে ওটার মধ্যে গোবর, আপনি রাখবি একটা বিষ আছে সার, ওটা দিছি, দেখা এরা গোবরের সাথে মিশ করে তারপর চারা আমরা রোপণ করছি।
গাছটা রোপণ করার কতদিন পর পেঁপে আসে?
গাছ রোপণ করছি ধরে নিয়ে মাঘ মাসের শেষ, বৈশাখের পয়লায় ফলন দেওয়া দিছে, বৈশাখের পয়লা দেয় ফুল ফুল দেখা গেছে, অনেক বড় হইতে আলহামদুলিল্লাহ ফদ্দা হয়ে গেছে।
এই যে পেঁপে গাছটা দেখতে পাচ্ছি, এখানে কত কেজি পেঁপে হতে পারে আনুমানিক?
আনুমানিক কেন না হলেও তো তিরিশ কেজি হবে।
তিরিশ কেজি পেঁপে।
জি।
বর্তমানে পেঁপের দাম কেমন?
বর্তমানে এখনো বেহারি আইতেছে, দাম দর বলা হয়নি, কিন্তু দাম বলে যে চোদ্দশো বা পনেরোশো ষোলোশো এই এরকমের দাম বলছে আর কি। তবে আমরা বিক্রি করছি না এখনো।
একটা গাছ থেকে কতবার পেঁপে কাটা যায়?
একটা গাছ থেকে বহুত বার পেঁপে কাটা যায়। একটা গাছের থেকে আমরা পাবদা কাটতে পারলে দুইটা, তারপর দুইটা, তারপর তিনটা, এইভাবে কাটতে উপর দিকে উঠতে হবে। যেগুলি পাবদা কয়রা হবে ওইগুলি কাটতে পারবে। আমরা ফাঁকে পেকে ফাঁহায়া বেচবো।
এই পেঁপে মিষ্টি কেমন খেতে?
হ্যাঁ, বিরাট সুস্বাদু।
পেঁপের মধ্যে সবচেয়ে জাত ভালো কোনটা?
Top lady.
Top lady পেঁপে।
জি।
আচ্ছা, আপনার যে পেঁপে চাষ করতেছেন এখন পর্যন্ত কি আপনার লস হয়েছে?
না, আমরা লাভবান আছি পেঁপে করে।
লাভবান আছেন?
জি।
অনেকে তো পেঁপে চাষ করে লস হয়, এটা হওয়ার কারণটা কি?
ওটা হওয়ার কারণ হলো দুই ক্ষেত্রে আমার পানি বাঁচে বাজে গাছ মরিয়া যা, এমনি একটা সাদা মাছি একটা রোগ আছে, মাছি আছে, ওইটাতে আক্রান্ত হয়ে গাছ ভাইরাস হয়ে যা, ভাইরাস জনিত কারণে ওই মাছগুলি কৃষক খাইয়ে থাকে।
অনেক সময় পেঁপের পাতাগুলো হলুদ হয়, এটা হওয়ার কারণ কি?
এটা হওয়ার কারণ হলো আপনার ভাইরাস জনিত ওই যে সাদা মাছি, ওই সাদা মাছি যতক্ষণ খেতে থাকবো ততক্ষণ আপনার ওইটা হবে।
এটা দমন করার বুদ্ধি কি?
তেমন করার বুদ্ধি হলো আমরা বাটি ম্যাক্স, একতারা, টি টু, আমরা অটো স্টিল এগুলি ব্যবহার করছি। ব্যবহার করাতে আঙ্গুর ক্ষেত আল্লাহ মাশাআল্লাহ নিয়ন্ত্রণে আছে।
এই চারাগুলো কতটুকু দূরে লাগাতে হয়?
চারাগুলি আমার ছয় ফিট, কেউ সাত ফিট দেয়, আমরা ছয় ফিট দিছি।
কেমন জমিতে এই পেঁপে গুলো বেশি হয়?
বেশি জমিগুলি হবে আপনার যেগুলি জায়গা উঁচা, ওই উঁচা জায়গাতেই হবে, টান জায়গা এবং নামা জায়গা হবে না, পানি বদলে চারাগুলি পচে যাবে।
আমরা তো অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে পেঁপের সাথে সাথে আদা বা অন্য অন্য চাষ করে একসাথে, এটা কিভাবে করা যায়?
ওটা এক ক্ষেত্র দুই ফসল আমরা করি না, ওটা যারা করে তারা ফসল আংশিকভাবে বেশি ভালো হয় না, ঠিক আছে?
খারাপটা বিষয়।
হ্যাঁ, খারাপের সংখ্যাটা বেশি থাকে।
যারা নতুন একবারে পেঁপে চাষ করতে চাচ্ছে, কিভাবে চাষ করলে ভালো হবে,
তারা যদি নতুন যারা প্রয়োগ করবে, তারা যদি মনে করেন যে এইভাবে ক্ষেত চাষ কইরা, হাল চাষ কইরা চার হাত থেকে গাড়া দেয়া, গোবর টোবর দেয়া, সার বিষ দেয়া প্রয়োগ করে আলহামদুলিল্লাহ লাভবান হবে।
লাভবান হওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেকেই তো লস হয়, এটা হওয়ার কারণ কি?
লস হওয়ার কারণ আমার একটাই, যদি আমি পেঁপে খাতে যদি বিষে মার দে যাতে যদি টপ লেডি কই আমার এই বাবু চারা দে বা ছুপ লেডি দে বা আরেকটা চারা আছে আমি থাই, ওইগুলি দিলে আমি লাভবান হতে পারবেন না। ওইগুলি দিলে আমি লসের সংখ্যা আশঙ্কাই থাকবে একশো পার্সেন্ট।
এটা চেনা যাবে কিভাবে চারাগুলো অন্য জাতের?
ওটা যেখানতে আমি এই চারাগুলি আমি ইয়া করবেন, ওখানতে ভালো জাত বীজ দেখা নিয়ন্ত্রণ ইয়া করলো, প্রয়োগ করলো।
প্রাথমিকভাবে চেনার উপায় আছে কি?
না, না উপায় নেই, গাছের পাতা সবই তো সবুজ, চেনার উপায় নাই।
কোনো উপায় নেই, বোঝার কোনো ভাব নেই।
না, স্বর্ণকারে যদি স্বর্ণ না দেয় তাহলে আমি স্বর্ণ চিনি আনতে পারবেন না, এটাই।
সামনে কি ইচ্ছা আছে আর বেশি আকারে করবেন?
হ্যাঁ অবশ্যই, যদি আল্লাহ হায়াতে বাঁচা মালিক, তাহলে তো বাধ্য করার আশা আছে অবশ্যই।
আপনি কতটুকু জায়গার মধ্যে করেছেন?
আমার জায়গা আছে দুই পাহি, আমার যে চাচা আহমদ আলী ফজলু, ওনার আছে নয় পাহি, সাত পাহির মতো, নয় পাহি জায়গা আছে আমার মোট দুই চাচা বেস্তার।
এগুলো সময় কেমন লাগে?
বেশ সময় লাগে, বিরাট কষ্ট।
আপনারা কয়জনে দেখেন
কাকা আসে না এবং আমার লগে লোক খায় দশ বারো জন, ওইটা দেখাশোনার দায়িত্বে আমি সবকিছু করি, বিষ দেওয়া, সার দেওয়া, পানি দেওয়া, এগুলি সবকিছু যাবতীয় কাজ আমি করি, কাকা আসে না।
যাবতীয় কাজ? এই যে এখন যে আমরা পেঁপে গুলো ছোট ছোট দেখতে পাচ্ছি, কয় মাস পর্যন্ত কাটবেন একেবারে?
হ্যাঁ, এই পাবদাগুলি আমার মাঘ মাস ধরে বিক্রি হয়।
মাঘ মাস পর্যন্ত।
হ্যাঁ,
বাজারে নিয়ে বিক্রি করেন না ব্যাপারী হিসাব আছে?
না ব্যাপারী আসে, ব্যাপারী আসে খেতে নিয়ে যা, ওরাই ওঠে, ওরাই ব্যবহার করে, ব্যবহার করে ওরাই নিয়ে যা।
ব্যাপারী হিসাব ওরাই উড়াই নিয়ে যায়, তার মানে আর ঝামেলা নেই আপনার,
না, আঙ্গুর ঝামেলা খালি বইয়া মাপে দিন লাগে, স্কেল করে সাথে থাকতে হয়।
সাথে থাকতে হয়।
আমরা তো ব্যাপারী বুঝিনি, এক কেজিটা বইয়া নিব দুই কেজি এরকম করে।
কি কি সার ব্যবহার করেন?
সার ব্যবহার করছি আমরা এই টেনোসিয়া মাটি আর পটাশ আর ইউরিয়া, যেটা গুড়াশাল চিকন দানা ওইটা,
এই সারগুলো ব্যবহার করতে হয়।
হ্যাঁ।
একটা গাছে কিরকম পরিমাণে সার দিতে হয়?
একটা গাছ প্রতি প্রতি ফার্স্টে আমরা যখন চারা রোপণ করি তখন প্রতি চারাতে পঞ্চাশ গ্রাম, তারপরে বাড়াই আমরা একশো গ্রাম, তারপর দেড়শো গ্রাম, তারপর দুশো গ্রাম, এইভাবে উঠতে হয় ক্ষেত অনুযায়ী।
এই পেঁপে চাষের পাশাপাশি আর কি করেন?
আমরা পেঁপে চাষের পাশাপাশি আর কোনো কিছু করি না, শুধু পেঁপে চাষ।
পেঁপে চাষই করেন। যারা নতুন অবস্থায় পেঁপে চাষ করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
যারা নতুন অবস্থা পাপা পাবদা চাষ করে তারা যদি সুন্দরভাবে ক্ষেত আল চাষ করিয়া গর্ত করিয়া যে ছোট গাড়া দেয়া গোবর দেয়া চারা প্রয়োগ করে তাহলে ভালো মনে করি যে ভালো বীজ, ভালো উন্নত বীজ যদি প্রয়োগ করতে পারে তাহলে সুন্দর হবে।